স্বৈরাচারের মুখোশ উড়িয়ে দিতে চেয়েছিল দুষ্কৃতিকারীরা, কিন্তু শিল্পীদের রক্তে কি এত সহজে হার মানার প্রবৃত্তি? না, ফিনিক্স পাখির মতোই আবার মাথা তুলে দাঁড়াচ্ছে স্বৈরাচারের প্রতিকৃতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় চলছে জরুরি প্রস্তুতি, এক রাতের চ্যালেঞ্জ, শিল্পের জয়গান। নববর্ষের আনন্দ শোভাযাত্রায় এবারও থাকবে স্বৈরাচারের প্রতিকৃতি, কিন্তু বারোই জুলাই ভোরে দুষ্কৃতিকারীরা তা পুড়িয়ে দেয়। ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর আসম আব্দুর রহমান বলেছেন, ষড়যন্ত্র থাকবেই, কিন্তু শিল্পীরা এবারও তাদের প্রতিবাদী শিল্প দিয়ে জবাব দেবেন। শত্রুর মুখে ছাই দিয়েই আমরা এগিয়ে যাব। এই শোভাযাত্রা শুধু উৎসব নয়, একটি জাতীয় দায়িত্ব। এক মাসের পরিশ্রম এক রাতে কিভাবে সম্ভব, প্রশ্ন সবার। কিন্তু শিল্পীদের ব্রাশে কি কোনো অসম্ভব বলে কিছু থাকে? একজন শিল্পী বলেন, আমরা চব্বিশ ঘন্টা কাজ করছি, আগুন দিয়ে আমাদের স্বপ্ন পোড়াতে পারবে না কেউ। এই প্রতিকৃতি হবে আরও শক্তিশালী, আরও প্রাণবন্ত। এদিকে সংস্কৃতি উপদেষ্টা ফারুকী বলেন, শিল্পীদের স্পিরিট দেখে আমি মুগ্ধ, তারা দ্বিগুণ শক্তিতে ফিরেছেন। দেশবাসীকে বলছি, এবারের শোভাযাত্রা হবে ইতিহাস। একটি প্রতিকৃতি শুধু কাঠ রং নয়, তা স্বাধীন চেতা মানুষের কণ্ঠস্বর। দেখুন কিভাবে রাত জাগা শিল্পীরা গড়ে তুলছেন গণতন্ত্রের নতুন প্রতীক। স্বৈরাচার ভাঙবে শিল্পীর হাতেই। আসুন সবাই মিলে শোভাযাত্রায় যোগ দিই, শিল্প, সংস্কৃতি আর মুক্তিটাকে সাড়া দেই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার করুন আর বলুন শিল্পীর জয় হোক। কানিজ ফাতেমা নিপা, khobor sangjog.